ভারতের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবে, আপনাদের দেশে যদি শান্তি বাহিনী পাঠানোর প্রয়োজন হয় শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, সেখানে পিসকিপিং মিশন যাবে। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ অনেক ভালো আছে এবং এখানে ধর্মীয় সম্প্রীতি সারা বিশ্বের জন্য একটা উদাহরণ। বাংলাদেশের সাথে যদি সাম্যের ভিত্তিতে সম্পর্ক তৈরি করতে হয় তাহলে এভাবে চোখ রাঙানি দিয়ে সম্পর্ক তৈরি করা যাবে না। ভারতকে মনে রাখতে হবে, সে তার হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করতে যেয়ে তার আশপাশে যত প্রতিবেশী রাষ্ট্র আছে তাদেরকে সে শত্রু হিসেবে তৈরি করেছে এবং সেটা যদি চলতে থাকে আমাদের ভারতীয় পণ্য বর্জন, ভারতকে বর্জন প্রক্রিয়াও চলতে থাকবে। এটা অবশ্যই ভারতের উদ্দেশ্যে আমাদের একটা স্পষ্ট বার্তা, আপনারা যদি দুই হাজার নয়ের মতো করে বাংলাদেশকে বিচার করেন তাহলে এটা আপনাদের জন্য অচিরেই খারাপ কিছু বয়ে নিয়ে আসবে। আপনারা মনে রাখবেন যে আমাদের বাংলাদেশের বিশ কোটি নাগরিক, এরা অত্যন্ত শান্তিপ্রিয়, কিন্তু আপনারা যদি কোনো অবস্থাতে বাংলাদেশের দিকে চোখে তাকান, চোখ তুলে তাকান, সে চোখ আমরা উপড়ে ফেলবো। আমরা প্রতিবেশীর সাথে প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, বন্ধু সুলভ সম্পর্ক চাই, কিন্তু আপনারা যদি বন্ধুরূপে প্রভু হওয়ার চেষ্টা করেন সেটা কখনোই আপনাদের জন্য ভালো বার্তা নিয়ে আসবে না। আমাদের বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ এবং যারা বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা আছেন, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, তাদের সাথে আমরা অত্যন্ত সম্প্রীতির সাথে সুন্দরভাবে বসবাস করছি। তো আপনারা বাংলাদেশের দিকে তাকানোর আগে একবারের জন্য চিন্তা করবেন, এই বিশ কোটি মানুষের রক্তের উপর দিয়ে আপনাদেরকে বাংলাদেশে আসতে হবে এবং বাংলাদেশে যে খুনি স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন সেটা যদি আপনারা ফেরত দিতে পারেন তবেই আপনাদের সাথে সাম্যের ভিত্তিতে আমাদের সম্পর্ক গড়ে উঠবে, এর বাইরে নয়। জি জি অবশ্যই আমার এলাকায় যারা হিন্দু ধর্ম ধর্মাবলম্বী সহ অন্যান্য ধর্মাবলম্বীরা আছেন বা এর বাইরে যারা আছেন, ভিন্ন মতের আছেন, তারা সবাই ভালো আছেন। এবং হ্যাঁ, আমরা বলছি না যে কোথাও কোথাও কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি, অবশ্যই ঘটেছে, কিন্তু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর, তারা এই ব্যাপারে সবসময় ব্যবস্থা গ্রহণ করেছে। সবার আগে ভারতকে বলতে চাই, আপনারা আপনাদের দেশের সংখ্যালঘুদের দিকে মনোযোগ দেন, নজর দেন। আমরা গত কয়েকদিন আগেও মিডিয়ার মাধ্যমে জেনেছি একজন মুসলিম ধর্মাবলম্বীকে তার ফ্ল্যাট থেকে উচ্ছেদ করা হয়েছে। রাস্তায় নামাজ পড়ার কারণে আইন শৃঙ্খলা বাহিনী তাকে লাথি মেরেছে। এটা আমাদের বাংলাদেশে কখনো ঘটেনি। তাই ভারতের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবে, আপনাদের দেশে যদি শান্তি বাহিনী পাঠানোর প্রয়োজন হয় শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, সেখানে পিসকিপিং মিশন যাবে। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ অনেক ভালো আছে এবং এখানে ধর্মীয় সম্প্রীতি সারা বিশ্বের জন্য একটা উদাহরণ। এটা অবশ্যই একটা নেগেটিভ মেসেজ নিয়ে আসবে বাংলাদেশের জন্য এবং ভারতের জন্য। তাদের নিঃশর্তে এটার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে।
এবং বাংলাদেশের সাথে যদি সাম্যের ভিত্তিতে সম্পর্ক তৈরি করতে হয়, তাহলে এভাবে চোখ রাঙানি দিয়ে সম্পর্ক তৈরি করা যাবে না। ভারতকে মনে রাখতে হবে, সে তার হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করতে যেয়ে তার আশপাশে যত প্রতিবেশী রাষ্ট্র আছে তাদেরকে সে শত্রু হিসেবে তৈরি করেছে, এবং সেটা যদি চলতে থাকে আমাদের ভারতীয় পণ্য বর্জন, ভারতকে বর্জন প্রক্রিয়াও চলতে থাকবে।